এসব কি? কি এসব?
একদম নাটক করো না মাটি। ছি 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 ছি, তুমি নাকি এই লাহিড়ী বাড়ির বউ?
না, এটা আমি না, বিশ্বাস করেন, এটা আমি না, এটা অন্য কিছু, এটা আমি না।
Shut up মাটি, তোমাকে আমি অন্যরকম ভেবেছিলাম, কিন্তু তুমি এই লাহিড়ী বাড়ির মান সম্মান সবটা ধুলোয় মিশিয়ে দিলে। এই বাড়ির বউ হয়ে তুমি ডান্স বারে গিয়ে ডান্স, ছি ছি ছি, আমি ভাবতেও পারছি না।
তাহলে আমি তো ভাবতে পারছি না। আমার দেখো, আমার তো হাত পা কাঁপছে, কেমন মাথাও ঘুরছে। মানে আমাদের পাড়ার লোকজন ভিডিও দেখে নিয়েছে, মানে ভিডিওটা তো ভালোই ভাইরাল হয়েছে, ছড়িয়ে গেছে। তার মানে তুমি বুঝতে পারছো, এতক্ষণে গোটা সোসাইটিতে আমরা হাসির খোরাক হয়ে গেছি। ছি ছি ছি।
কথায় আছে না, স্বভাব যায় না মোলে।
এটা কি সত্যি?
এখানে তুমি মিথ্যের কি দেখলে? হ্যাঁ, সত্যি একদম ঠিক কথা। কাক না ময়ূরের পাখা লাগালেও সে ময়ূর হয় না, কাকই তাকে। মাটি আজকে সেটা আমাদের সবার সামনে প্রমাণ করে দিল।
Absolutely correct. ছোট লোক তো চিরকাল ছোট লোকই থাকবে, তাই না?
সত্যি টাকার জন্য তুমি এত নিচে নামলে মাটি।
বলো কি এক্সকিউজ আছে তোমার? বলো বলো।
এসব কিছু মিথ্যে।
মিথ্যে? হুম, তাহলে সত্যিটা কি বলো? তুমি গান গাওনি ওখানে?
আমি গান গাইছি, কিন্তু আসল ব্যাপার,
আসল নকল কিছু জানতে না আমি। কি হয়েছে বলো? তুমি গান গেয়েছো হ্যাঁ কি না?
হ্যাঁ, আমি গাইছি, কিন্তু
কিন্তু আবার কি? তুমি গান গাইতে যাওনি কালকে? তুমি তো নিজে আমায় বলে গেলে বাড়ি থেকে যখন বেরোচ্ছিলে, তোমার মনে নেই যে তুমি গান গাইতে যাচ্ছ? তার মানে এইখান থেকে বেরিয়ে তুমি তুমি বাড়ি গেলে গান গাইতে? এইভাবে আমাদের সবার মুখ পোড়ালে তুমি? Shame on you মাটি, shame on you.
কতই রঙ্গ দেখাবে মাটি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এত কথা হচ্ছে কিন্তু কিন্তু এই কথাগুলো আমি এক্ষুনি বিশ্বাস করতে পারছি না। মানে নিজের চোখে দেখেও তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে তো বসুধা আমরা এটা ধরে নিতে পারি যে তুমি ওকে হেল্প করেছো এই কাজে, নাকি?
সত্যি বলো তো?
বসু, আর একটাও কথা বলবি না তুই। চুপ, চুপ মানে চুপ, ব্যাস।
আমাদের বাড়িতে কাজ করে তো তুমি টাকা পাচ্ছ মাটি, তাতেও তোমার লোভ মিটছে না।
খাই মিটছে না আবার কি?
মাটি, মাটি, আমি জানতাম যে তুমি বেহায়া মেয়ে, কিন্তু তুমি যে এতটা অসভ্য মেয়ে আমি জানতাম না। তুমি তো আমাদের বাড়ি থেকে বেরোনোর সমস্ত পথ বন্ধ করে দিলে।